এই হচ্ছে আরেকটা মাল।
এই যে দেখো, এই মালে এখন 400 টাকা অফার প্রাইজে পাচ্ছে। মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
পাইকারিতে 400 টাকা কম।
500 টাকা এক পিসে মাল যতক্ষণ, 500 টাকা এক পিসে মাল যতক্ষণ, 500 টাকা এক পিসে রে ভাই, বোঝা যায়। 1700 টাকা ব্যবসা করার সুযোগ, অনলি 650 টাকা দিয়ে শুরু। কত দিয়ে?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
650।
বিবেক কাজ করে একটা পাইকার দোকানে এই কোয়ালিটি মাল 650 টাকা দিয়ে শুরু হয়।
আলী ভাই, আমার পুঁজি কম ভাই, আমি অল্প পুঁজিতে ব্যবসা করতে চাই, সেই সুযোগ দেখিয়ে দিচ্ছেন আপনি?
ভাই অল্প পুঁজি নিয়ে যারা আছে, দেখা যাচ্ছে আলী ভাই তাদেরকে হৃদয়ে কাছাকাছি নেয়।
আচ্ছা
আর দেখা যাচ্ছে কোনো ঘিনি যদি ব্যবসা করে অল্প পুঁজি দিয়ে, ফেমাস সিল্ক ছাড়া উপায় নাই।
আচ্ছা
কেননা ফেমাস সিল্ক অল্প পুঁজি যারা, তাদেরকে তো সার্ভিস দিয়েই থাকে। আর কুটিপুতিরা তো আলী ভাই ফ্রেন্ড আছেই।
আচ্ছা,
কেননা ফেল মারা দোকানদারকে নিয়ে যারা কাজ করে তারা সমস্ত ব্যক্তিকে নিয়ে কাজ করতে পারে।
অবশ্যই।
সবাই টিচাররা কি করে, স্কুলরা কি করে, দেখা যাচ্ছে গ্রেড গ্রেড ছাত্ররা আগে নেয়। আর আলী ভাই ফেল মারা দোকানদারকে আগে নেয়, কেননা আলী ভাই কোয়ালিটি ভালো, দোকান রানিং করতে পারে নিজের ব্রেন দিয়ে, দোকান রানিং করতে পারে নিজের থিঙ্কিং দিয়ে, দোকানটা গ্রোথ আনতে পারে।
আচ্ছা,
অনলি 1700 টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে, কেননা তার বিহেভ অনেক মূল্যবান। মানুষের বিহেভ, মানুষ আগে টাকা পয়সা চায় না, মানুষ কি চায় জানো?
কি ভাই?
সার্ভিস, সম্মান।
অবশ্যই, হ্যাঁ।
আর যারা সম্মানের সঙ্গে ব্যবসা করতে চায় তাদেরকে অনলি ফেমাস সিল্কে আসতে হবে। কোথায়? কেননা ফেমাস সিল্ক যারা ক্ষুদ্র ব্যবসায়িক তাদেরকেও সম্মান দৃষ্টি দিয়ে দেখে।
আচ্ছা আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? এক কথা, এই যে বললো, তুমি কি বলছিলে আমাকে?
অল্প পুঁজিতে ব্যবসা করব ভাই, যেহেতু আমার পুঁজি কম।
অল্প পুঁজি, এই যে 1700 টাকা, 1700 টাকা ব্যবসা করার সুযোগ একটা ব্রাঞ্চ হবে, কোন বাংলাদেশে কোন শাখায় দেয় জানা নেই, তোমার জানা আছে?
হ্যাঁ, হুম, না ভাই, আপনার কথা শুনেই তো আসলাম।
তাহলে 1700 টাকা দিয়ে কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা শুরু করতেই পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি ফেমাস সিল্ক। এই যে দেখো অন্যগুলো কোয়ালিটি মানে ভালো, ফেমাস সিল্ক। এই যে দেখো কোয়ালিটিগুলো, এই কোয়ালিটিগুলা বাজার ইউনিক।
হুম
এই কোয়ালিটিগুলো যদি দোকানে রাখে, গ্রাহকের চয়েস হয়ে গেলে, যদি বার্গেনিং প্রাইসে দোকান হয় তাহলে কি করবে জানো?
হুম,
200 টাকা বাড়াবে, আসবে। আবার গ্রাহক বলবে দেবে না, আবার 100 টাকা বাড়াবে, আবার আসবে।
আচ্ছা আচ্ছা,
তার মানেটা হচ্ছে ফেমাস সিল্ক এরকম কোয়ালিটি নিয়ে কাজগুলো করে থাকে।
মানে ঘুরে ঘুরে আসতে হবে। এই যে দেখেন,
একবারে অনলি সাশ্রয়ী প্রাইস। কি প্রাইস?
সাশ্রয়ী প্রাইসে
আর এক বন্ধু এক বোন আমার থেকে এই কোয়ালিটি নিয়ে গেছে, বাইরে দেখছে আলী ভাই দাম, ওই দোকানের দাম সেম। যদি এইরকম ডকুমেন্ট দিতে পারে, আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু, ইনশাল্লাহ আলী ভাই কথা ভিডিওটা নিয়ে আসবে। ওই নিজের মালটা রেখে দেখবে কিনা কথা ঠিক বলছে, নিজেরটা রেখে টাকা রিটার্ন দেবে কি?
টাকা রিটার্ন।
আর না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না রে ভাই। আলী ভাই আপনাদেরকে সাহস দেওয়ার জন্য এত চ্যালেঞ্জ করে কথা বলতেছে, কেননা সঠিক জায়গায় আছেন আর সঠিক জায়গা থেকে ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো একবারে সাশ্রয়ী প্রাইজে, এইগুলো একবারে সাশ্রয়ী প্রাইজ, আর কাপড় একবারে আধুনিক।
সঠিক জিনিস নিয়ে ব্যবসা করেন।
কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখো ওড়নাটা দেখাও, এই যে বিকি সাহেব ওড়নাটা দেখাচ্ছে, দেখো এই ওড়নার প্যাটার্নটা দেখো।
এই যে ওড়নাটা আরি কাজ, পুরোটা ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ আছে।
আর এই যাদেরকে কোয়ালিটি মাল নিয়ে কাজ করতে হবে, আসতে হবে কোথায়?
এই যে বিটসের কোয়ালিটিটা অনলি 650 টাকা দিয়ে শুরু।
ভাই আপনার এখানে কত থেকে শুরু ভাই থ্রি পিস?
কত দিয়ে?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
650।
বিবেক কাজ করে একটা পাইকার দোকানে এই কোয়ালিটি মাল 650 টাকা দিয়ে শুরু হয়। ভিডিও মুক্ত দাম হচ্ছে পাইকারদের জন্য।
হুম
যারা পাইকার নেবে তারা নিজের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড অবশ্যই আমাদেরকে শেয়ার করতে হবে, তারপরে আমরা দাম জানাবো, না হলে দাম জানাবো না।
হুম ভাই আমরা যারা নতুন আছি, কথা বুঝেন, এই যে ড্রেসগুলো দেখাচ্ছেন এগুলো তো সব সেট বাই সেট আছে, কালার সেটিং আছে।
হ্যাঁ হ্যাঁ, set by set, set by set.
যারা নতুন আছে তারা তো ভাই সেট ধরে নিতে চায় না। অনেকে করে কি, এই যে এটার 4টা কালার, ধরেন এটা আমি এক পিস নিব, এটার 4 কালার, এটার আমি এক পিস নিব, এরকম 10 ডিজাইনের 10 পিস নিতে চাই, এভাবে কি দেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। ভাই তুমি তো আমারে দেখা যাচ্ছে ওই যে যারা খুচরা বেচতেছে তাদের ক্ষতি করে দিবা।
আচ্ছা
আমার কথাটা বুঝছো? এটা প্রথম ছিল 12টার সেট।
আচ্ছা আচ্ছা
আলী ভাই তোমাদের কথা শুনতে শুনতে আজকে এই 4 পিছে চলে আসছে। এরপরে তুমি যদি বলো কি না আলী ভাই খুচরা বিক্রি করেন, আলী ভাই খুচরা বেচে না, এটা হচ্ছে খুচরা প্রসেস।
আচ্ছা
একটা একটা নিচে ওই যে দোকানদার, ওই যে দোকানদাররা ওরা নিয়ে কার কাছে বেচবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওদের দোকানের খরচ নাই।
খুচরা কাস্টমারের কাছে নিবে,
আমি যদি খুচরা বেচি তাহলে ওনারা ব্যবসা করবে কোথায়?
সেটা তো অবশ্যই। তো নিতে হলে সেট বাই সেট ধরে নিতে হবে।
কেন সোশ্যাল মিডিয়াতে আমি আছি জয়েন। এগুলা কোয়ালিটি দেখতেছো, দেখাও একটু তোমার ভিউয়ার্সদেরকে। এগুলা মানে ভালো আর দামে সাশ্রয়ী, খুবই সাশ্রয়ী।
কাজ দেখেন। আচ্ছা ভাই, ঈদের ব্যবসায় কিন্তু এইসব মালগুলোর চাহিদা বেশি নাকি?
মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কোয়ালিটিগুলো নিয়ে যাদেরকে কাজ করতে হবে অনলি ফেমাস সিল্কে আসতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন,
দেখো না বিটসের কোয়ালিটি, আমি চ্যালেঞ্জ করে বলি এই কাপড়ের মাল আমার ছাড়া অল বাংলাদেশে নাই।
চমৎকার। তাই?
এই কাপড় কোনো জায়গায় এখনো আবিষ্কার হয়নি। আলী ভাই নিজেই জানে নাকি এই কাপড়ের নামটা কি, এই সুতা প্রসেসটা কি, এই সাইজিং প্রসেসটা কি, এই টেক্সটাইল প্রসেসটা কি।
আচ্ছা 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 আচ্ছা,
কেননা আলী ভাই মিল প্রসেসে নিজে জয়েন্ট থেকে একটা কাপড়ের ফ্যাব্রিক্সের সুতার বিষয় ধারণা নিতে পারছে না। কেননা এই জিনিসটাই ফ্ল্যাশ হবে কবে জানো?
কবে কবে?
হ্যাঁ, 6 মাস পরে, যখন ব্যবসার গুমর কমে যাবে।
6 মাস পরে। আচ্ছা আচ্ছা, গোমর আছে দেখি বুঝতে পারেন নাই নাকি?
হ্যাঁ, আরে ভাই আমি বলি তোমার হাতে এই জিনিসটা আছে, হ্যাঁ, সব মালে তো 2 পয়সা লাভ করা যায় না, কিছু মাল 2 পয়সা বেশি দিয়ে যায়, এইটা হচ্ছে সেই কোয়ালিটি।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে লাভের মাল হচ্ছে এগুলো নাকি?
কথা বোঝা যাচ্ছে? এগুলা দেখো, এই যে বললাম না 1700 টাকা হলে জীবন জীবিকা বালিকাদের জন্য, বালকদের জন্য, দিনে আলিমদের জন্য, হ্যাঁ, ফেল মারা স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ, এই যে সেই মাল নাকি?
কেননা তারা এসে অল্প পুঁজি দিয়ে নিজেকে পরীক্ষা করতেই পারে, নিজের ব্রেনটারে বৃদ্ধি নিতে পারে। 1700 টাকা দিয়ে এরকম দুইটা মাল পাবে আর 3000 টাকা বুশ করবে। কত?
3000।
কয় টাকা বুশ করবে?
3000 টাকা।
1700 টাকা মাল 3000 টাকা বুশ, পরিবর্তন আনতে পারে তার লাইফকে। কথা বোঝা যাচ্ছে? তার মেধা দিয়ে আনবে। আলী ভাই সাহস দিতে পারবে, কিন্তু আলী ভাই ওর ব্রেনটা খুলে দিতে পারবে না, ব্রেনটা নিজে খুলতে হবে।
আচ্ছা,
বোঝা যাচ্ছে?
অবশ্যই চেষ্টা করতে হবে, এটাই হচ্ছে কথা।
এইগুলা কোয়ালিটি নিয়ে কাজ করলে আসতে হবে অনলি ফেমাস সিল্কে। দেখো কোয়ালিটি দেখতেছো, এগুলো খুব বেস্ট।
দেখেন কালেকশন, বিশাল ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ব্র্যান্ডেড কটন না?
আর কটন জগতে গ্রান্টেড কটন, হ্যাঁ, এই যে দেখো কেমন লাগতেছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন, সবই ঈদের কালেকশন বস, একদম 2025-এর করকরা ডিজাইন নাকি?
হ্যাঁ ভাই, কালারটাও সেরকম, হ্যাঁ কাপড়ও সেরকম, কালার সেরকম, কম্বিনেশনগুলো খুব বেস্ট আলহামদুলিল্লাহ।
করকরা ডিজাইন একেবারে, আসলেও কালারগুলো সেরকম, কাজের সৌন্দর্যতা দেখেন। হ্যাঁ, এই যে ওড়নাগুলো দেখেন বস, এগুলো সবগুলো চারটা সেট নিতে হলে 4 পিস করে নিতে হবে।
এগুলা এটা আমি তরুণদের জন্য 12টার সেট, এটা আমি এটা 4টা দিয়ে দেব।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে সুবিধা আছে, অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ।
বালিকার জন্য এটা 12টার সেট 4টা দিয়ে দেব।
ওরে ভাই কাজ দেখেন, নিচের প্যানেলে কাজগুলো দেখেন, ফার্স্ট ক্লাস ডিজাইন।
কথাটা বোঝা যাচ্ছে? ব্যবসায়িক, মাঝারি ব্যবসায়িক 12টা সেট দিতে পারবে না, কোয়ালিটি মাল।
আচ্ছা, এটাও চারটা দিয়ে দিবেন।
এটাও 4টা দিয়ে দেবো। এখন যেভাবে বলতেছি ভিডিও নিয়ে আসবে, মাল থাকলে নিয়ে যাবে।
আচ্ছা, এই যে কাজ দেখেন, 16টার সেট, এটাও 4 পিস দিবেন।
এটা দেখা যাচ্ছে 16টার সেট। কয়টা? 16 পিসের সেট। এটা আমি এটা 4 ভাগ করে দিয়েছি। তাহলে এখন আর কি করব বলো ভাই?
এর থেকে বড় সুযোগ আর কি হইতে পারে, ঠিক না?
এগুলা দামি মাল, পাকিস্তানি মাল, অরিজিনাল কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখো কোয়ালিটি, এগুলা মানে ওড়নাটা দেখতেছো কত চিকচিক করতেছে।
ওড়নাই তো মাথা নষ্ট দেখলে ওড়নাটা।
এগুলা একবারে সাশ্রয়ী প্রাইজে যদি নিতে হয় অনলি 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 ফেমাস silk. তাহলে সাশ্রয়ী প্রাইস অনলি ফেমাস সিল্ক।
এই যে আরি কাজের ডিজাইন দেখেন,
আর কোয়ালিটি মাল নিয়ে শুরু করলে অনলি ফেমাস সিল্ক, ঠিক আছে?
আসতে হবে ফেমাস সিল্কে, চলে আসবেন।
আর এটা হচ্ছে মানে ভালো ফেমাস সিল্ক।
এই যে দেখেন,
এগুলা অন্য কোয়ালিটি, এগুলা গরমে ঘাম ছাড়লেও দেখা যাচ্ছে অসুস্থ ভোগ করবে না, কেননা এগুলা কেমিক্যাল ইউনিক ভালো।
এই যে দেখেন কাজ, কালারটা সেই।
এই যে দেখো, হ্যাঁ এগুলা আপডেট ডিজাইন, এই কোয়ালিটিগুলো খুব বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, আর এগুলা 1580 টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে আজকের প্রথম 1580 টাকা, কিন্তু বুশ করতে হবে 3000 টাকা।
আজকে প্রথম 1580 টাকা হলেও ব্যবসা করতে পারবে। এটা হচ্ছে তার যদি ফেসবুক পেজে সে ব্যবসা করে নাকি অনলাইন।
জি ইনশাল্লাহ।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে দেখো, এই মালে এখন 400 টাকা অফার প্রাইজে পাচ্ছে। মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
পাইকারিতে 400 টাকা কম।
হ্যাঁ এই যে দেখো 400 টাকা অফারে পাচ্ছে। এই যে দেখো এই মালেও এটা খুব বেস্ট কোয়ালিটি, বাজার চ্যালেঞ্জিং প্রাইস। কিছু কিছু মালে অফার আছে, যাদেরকে অফার কেনাকাটা করতে হলে ইনশাল্লাহ চলে আসতে হবে ফেমাস সিল্কে।
আচ্ছা,
বাড়ী নং-১, দোকান নং-১, লাইন নং-১, রোড নং-১১, ব্লক-সি,সেকশন-১১, মিরপুর, ঢাকা 1200। ফেমাস সিল্ক সাশ্রয়ী প্রাইস, ফেমাস সিল্কে শুধু। কথা বোঝা যাচ্ছে? আর এই যে ছোট ভাইটা নায়রা দেখাচ্ছে, কি দেখাবো, কারাকারি শেষ।
তাই দুই পিস।
দুই, হ্যাঁ 6-7 পিস মাল নিয়ে কি দেখাবো, কথাটা বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে মালের রাজ্য, গুডন, যাদেরকে লাগবে সীমিত সময়ের ভিতরে নিজেকে উপকার হতে পারে। এগুলো একবারে সাশ্রয়ী প্রাইসে। এখানে ফেমাস সিল্কে অনলি 650 টাকা দিয়ে শুরু হয়। আর কোয়ালিটি দেখো না রে ভাই, হ্যাঁ এই মালে 300 টাকা ছাড় না, হ্যাঁ 500 টাকা এক পিসে মাল যতক্ষণ, 500 টাকা এক পিসে মাল যতক্ষণ, 500 টাকা এক পিসে রে ভাই, বোঝা যায়?
ফার্স্ট ক্লাস ডিজাইন দেখেন। হ্যাঁ, একেবারে এই পাইকারিতে 500 টাকা কম।
পাইকারিতে 500 টাকা। আলী ভাই সিদ্ধান্ত নিয়েছে নিজের গোডাউন খালি করে দেবে।
আচ্ছা, এটা থাকবে স্টক ক্লিয়ারেন্স অফার।
কথাটা বোঝা যাচ্ছে?
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, এটা কত অফার ভাই?
এই যে দেখো কোয়ালিটি। তো অনেকক্ষণ অনেক মাল দেখিয়েছি আলী ভাই, কোনো এটা অফারে আছে। অনেকক্ষণ অনেক মাল দেখিয়েছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখতে পারেন, কোনো টপিক নিয়ে কোনো কথা নিয়ে। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।